অতি সাধারণ জীবনযাপন করা বাংলাদেশের ৫ বিখ্যাত রাজনীতিবিদকে দেখে নিন। নাম্বার ৫, বঙ্গবীর কাদের সিদ্দিকী। দেশের অন্যতম মুক্তিযোদ্ধা এবং কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। দুইবারের এই সংসদ সদস্য কখনো বিলাসিতায় ডুবে যাননি, বরং গ্রামের মানুষদের পাশে থেকে সরল জীবনযাপন করেছেন আজীবন। নাম্বার ৪, আব্দুস সামাদ আজাদ। বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদকে বলা হতো গণমানুষের নেতা। তার জীবনযাত্রা ছিল ত্যাগী এবং সরল, ভালোবাসতেন সাধারণ মানুষদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে। নাম্বার ৩, আব্দুল হামিদ। দেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যিনি রাষ্ট্রপতি হবার আগে এবং পরেও করেছেন সাধারণ জীবনযাপন। তিনি এখনও নিজ এলাকায় সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা এবং গল্প করেন অনায়াসে। নাম্বার ২, TajuddinAhmed. বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদ। ব্যক্তিগত জীবনের বিলাসিতা এড়িয়ে যিনি সততা এবং সাধারণ জীবনযাত্রার জন্য ছিলেন পরিচিত। নাম্বার ১, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। কিংবদন্তি এই রাজনীতিবিদ পরিচিত বাংলাদেশের মজলুম জননেতা হিসেবে, যার গোটা জীবন কেটেছে কৃষক ও শ্রমিকের অধিকার আদায়ের সংগ্রামে। তার পোশাক, থাকার জায়গা এবং জীবনধারা ছিল অত্যন্ত সাধারণ।